হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আরেকটা রেসিপি ভিডিও বা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপিটা হলো সুজি। তো কে কে সুজি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো, আর আমি তো ভালোবাসি। তো দেখতেই পারছো, ফার্স্ট আমি সুজিটা ঢেলে ভেজে নিচ্ছি লো ফ্লেমে। তো অনেকক্ষণ মানে ধরে ভাজতে হবে আর কি। তো এই সুজিটা আমাকে শিখিয়েছে হলো মানে আমার ছদ্দি আর কি, মানে আমার বরের দিদি। মানে খুব টেস্টি হয় সুজিটা এইভাবে রান্না করে খেলে। কী কী দিতে হয় এটার মধ্যে হলো এলাচ দিতে হয়, তেজপাতা দিতে হয়, তারপর ঘি, আর আমি চিনির বদলে গুড়টা দিয়েছি, গুড় আর দুধ, এক জল দিতে হয় না, এরকম ঝরঝরা টাইপের হয়। তো দেখতেই পারছো আমি এলাচ তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও ভাজা ভাজা করবো আর কি। তো তোমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে বাড়িতে, আর খেয়ে দেখবে কেমন লাগে এইভাবে রান্না করলে। আর মানে দুধটা একদম পরিমাণ মতো দিতে হবে, যে মানে মাপ মতো আর কি, যে বেশি বেশি যদি না হয় আর কমও যদি না হয়, একদম মানে মানে ইসে মানে কীভাবে মানে ঝরঝরা টাইপের যদি হয় ঠান্ডা হয়ে গেলে আর কি। দেখতে পাচ্ছ অনেকটা আমার ভাজা হয়েই গেছে প্রায়। কিশমিশও দিয়েছি আমি, তোমরা চাইলে কিশমিশ নাও দিতে পারো, আমার ভালো লাগে দিলে আর কি। তার আমি ঘিও দিয়ে দিচ্ছি, 2 চামচ দিয়েছি ঘি আমি। ঘি দিলে সেন্টটা টেস্টটা অন্যরকম আসে। তো ফার্স্টবার যখন খেয়েছি খুব দারুণ হয়েছিল, মানে দারুণ লেগেছে আর কি। তার জন্য আমিও এভাবে বানিয়ে খাই, আমারও খুব ভালো লাগে এভাবে বানিয়ে খেতে। তো দেখো অনেকটাই হয়ে এসছে। এখন আমি মানে দুধ আর গুড় গলানো জলটা, মানে জল কি দুধটা দিয়ে দিব আর কি।
তো এখন নাড়তে হবে যদি লেগে না ধরে। তো নাড়তে নাড়তে অনেকটা মানে দলা দলা আর কি, শক্ত শক্ত হয়ে যাবে। তো নাড়তেই হবে যদি না নিচে লেগে ধরে আর কি। দেখতে পাচ্ছ তো হয়েই গেছে, প্রায় হয়েই গেছে, তো কমপ্লিট। তো এই যে দেখো আমার ফাইনাল লুক। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye.